আজকে আমি করে দেখাবো করলা ভাজি। অনেকেই করলে নাকি তিতা হয়ে যায়, কিভাবে করলা ভাজি করলে তিতা হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। এখানে আমি করলা ছোট চিকন স্লাইস করে এরকমের করে কেটে নিয়েছি। আর করলাটা কিন্তু রান্না করার অল্প কিছুক্ষণ আগে ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা আলু এরকমের কুচি করে কেটে নিয়েছি। হলুদ গুঁড়া, লবণ, রান্নার তেল। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিব তেল। আর তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আর পেঁয়াজ কুচিগুলো কিন্তু হালকা ভেজে নিতে হবে, লালচা করা যাবে না। কাঁচামরিচ ফালি এখন দিব না, আমি একটু পরে দিব। এখন দিলেও দেওয়া যায়, কিন্তু আমি একটু পরে দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হলে এখন আমি দিয়ে দিব করলা কুচি, আলু কুচি, কাঁচামরিচ ফালি। এখন এগুলোকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া। আর এগুলোকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর হলুদ গুঁড়াটা কিন্তু এখনই দিতে হবে, না হলে কিন্তু হলুদের কাঁচা গন্ধটা থেকে যাবে। ভালো করে নেড়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো আঁচে রেখে ভাজিটা করতে হবে। আমার মতো এই প্রসেসে করলে একটু তিতে লাগবে না। আর এখন আমি এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রাখবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর এভাবে গ্যাসের ফ্লেম লো আছে কিন্তু খেয়াল রাখতে হবে, আবারও বলে দিচ্ছি। আর এখন আমি দেখব আলুটা সেদ্ধ হয়েছে কি না। দেখুন আলুটা কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।